এর পরের প্রতিযোগী ওমর মিদ্দে।
السلام عليكم ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والضحى والليل إذا سجى ما ودعك ربك وما قلى وللآخرة خير لك من الأولى ولسوف يعطيك ربك فترضى. ألم يجدك يتيما فآوى ووجدك ضالا فهدى ووجدك عائلا فأغنى. فأما اليتيم فلا تقهر وأما السائل فلا تنهر وأما بنعمة ربك فحدث. صدق الله العظيم.
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। দেখছেন কত বাচ্চা একটা, যে বাচ্চা এখন মায়ের কোলে থাকার কথা, এই বাচ্চা রাতে মাদ্রাসায় থাকে। এই ঠান্ডার সময় কত কষ্ট করে বাচ্চা মাদ্রাসায় রেখেছে তারা পিতা ও মাতা। একমাত্র আশা কিয়ামতের দিনে আরশের ছাওয়া মিলুক, বিনা হিসেবে জান্নাত নসিব হোক। তো আমরা দোয়া করব এই বাচ্চাদের যেন আল্লাহ তাআলা দ্বীনের জন্য কবুল করে এবং হাক্কানি আলেম করে এবং এর ওসিলায় যেন এনার পিতামাতার জান্নাত বিনা হিসেবে জান্নাত নসিব করে। সবাই বলে আমিন। এর পরের প্রতিযোগী নাজির।